আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু এমন একটি খামারে চলে আসছি যে কেউ কবুতর আজকে নিতে পারবেন, এতটা কম দামে আজকে কবুতরগুলো থাকবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই খুবই চমৎকার চমকের মধ্যে কবুতরগুলো পেয়ে যাবেন। অসংখ্য পেয়ার রয়েছে। তো খামারের সাথে আগে পরিচয় হওয়ার চেষ্টা করব। বর্তমানে আমরা কিন্তু বন্ধুরা আছি গাজীপুর জেলা কোনাবাড়ি আল্লাহর দান আদর্শ খামারে, এনামুল ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ও ভাই, আজকে শুরুতেই যে দামটা শুনাইছেন ভাই, ভাই আমি তো পাগল হয়ে যাবো ভাই।
ও ভাই, আপনি তো কমাইতে কমাইতে আমার ঘামায় ফেল।
আমি তো কমামই, আমি কমাবো না। আমার বন্ধুরা আমার আশায় ভিডিওগুলো দেখে, আমার আশায় কবুতরগুলো কিনে। আমি যত নতুন খামারে ভিডিও করি না কেন, অবভিয়াসলি চোখ বন্ধ করে শুধু আমার উপরে বিশ্বাস করে কবুতরগুলো নিয়ে থাকি, রাইট?
দর্শকদের একটা কথা বলি, শফিক ভাই কিন্তু আজকে এমনও কিছু কবিতার দাম কমাইতে কমাইতে আমার চালান থেকে একশো টাকা লস দেয়।
কিচ্ছু করে নাই ভাই।
আপনারা দামাদামি একটু কম করবেন।
শফিক ভাই ইনভাইট করা মজা আজকে আর এনামুল ভাই বুঝতে পারবো। বন্ধুরা, আজকে যারা কবুতর নিবেন, আমার মনে হয় এক জোড়া থেকে পাঁচ জোড়া নিবেন। আজকে বিশ্বাস না হয় ভিডিওটা ওপেন করে দেখতেই থাকবেন, দেখতেই থাকবেন। যে ধরনের পেয়ারগুলো বিভিন্ন খামারিরা পাঁচ হাজার টাকায় দেয়, আজকে ওই পেয়ারটা পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়। ভাই ঠিক হয়েছি ভাই?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
আর আজকে কিন্তু বন্ধুরা অসংখ্য পেয়ার রয়েছে স্প্যানিশ গরগিরো পুটার থেকে, এক্সিবিশন থেকে, হ্যাঁ, এবং বিভিন্ন এবং বিভিন্ন বিটের মধ্যে বিভিন্ন কালার মধ্যে নর মাদিও আছে আলহামদুলিল্লাহ।
মাদি মাদি খালি মাদি এক্সিবিশন গড়গড়ে পড়ে
ভাই আজকে সর্বনিম্ন কত টাকা থেকে কবুতর থাকবে রানিং পেয়ার?
আটশো টাকায় ড্যানিশ আছে, নিউ অ্যাডাল্ট ড্যানিশ আটশো টাকা।
কি কোন ভাই? যাই হোক বন্ধুরা, যেদিকে তাকাবেন আলহামদুলিল্লাহ কবুতর আর কবুতর। যার যে পেয়ার ভালো লাগবে বেবি সহ কিংবা ডিম সহকারে এই ধরনের পেয়ার একদম সীমিত দামে বাইরের কাছে নিতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু অসংখ্য পেয়ার রয়েছে, ভিডিওটা একটু লেন্দি হবে, কেউ দয়া করে স্কিপ করবেন না, টানাটানি করবেন না। যে যে পেয়ারগুলো মনে মনে খুঁজতেছেন ভুলে স্কিপ করে কিন্তু চলে যাইবেন, পরে আমাদের দোষ দিতে পারবেন না। আর আজকে দামগুলো কেমন হয়েছে অ্যাকচুয়ালি শফিক ভাইয়ের ভিডিও উপলক্ষে আজকে কমেন্টে জানাবেন। আর এনামুল ভাই কোন ধরনের দামটা আজকে দিছে পাগলামি কইরা অবশ্যই জানাবেন ভাই।
আজকের অফারের নাম হচ্ছে বাংসুর অফার।
ভাঙচুর অফার অফার নাম। যাই হোক আলহামদুলিল্লাহ, কম দামে দিলেই ভাই আমি খুশি
হ্যাঁ, আর আমার খামারে আসতে চাইলে ঠিকানা Gazipur Konabari Noabali market, phone number zero one seven three eight double zero eight five three two. আর আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন দামটা কীরকম হয়েছে। যদি আপনাদেরকে কম দাম মনে হয় তাহলে আগামীতে ইনশাল্লাহ শফিক ভাইয়ের চ্যানেলে আরো কম দামে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমার মনে হয় ভাই, আমার মনে হয় বন্ধুরা এনামুল ভাইয়ের কবুতর যেভাবে আমি দাম কমাইছি, দ্বিতীয়বার মনে হয় আমার ডাকবো না। ডাকবেন ভাই? ও ভাই
আপনি আমার গামা ফেলাইছে।
বন্ধুরা দেখেন, এটা কিন্তু গ্রে বার লেস কালারের মধ্যে আলহামদুলিল্লাহ। ডিম আছে কয়টা?
হ্যাঁ, দুইটা ডিম আছে।
দুইটা ডিম আছে।
হ্যাঁ,
আজকে অবিশ্বাস্য দামে রিয়ার কালারের মধ্যে লাহোরি কবুতর জোড়াটা দাম চাই ভাই আজকে এনামুল ভাইয়ের কাছ থেকে মাত্র ষোলোশো দিচ্ছেন ভাই।
মাত্র ষোলোশো টাকা। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই দিয়ে দিচ্ছি ভাই,
আমি কিন্তু বন্ধুরা, আমি কিন্তু বিভিন্ন জায়গায় খামারের মধ্যে আমি ভিডিও করি, আজকের দাম দেখে আমি নিজে অবাক। আমি কিন্তু খামারিদের চাপ দিয়ে দামটা কমানোর চেষ্টা করি, আজকে আমি কমাবো কিভাবে আমি তো নিজেই বুঝতে পারছি না। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন গ্রে বার লেস কালারের মধ্যে লাহোরি কবুতর, আলহামদুলিল্লাহ দুইটা জমা ডিম সহকারে নিতে পারেন আজকে মাত্র ষোলোশো টাকা।
দুইটা জমা ডিম সহকারে নিতে পারে।
ইয়েস, মাত্র ষোলোশো। বড় ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
এই যে বারোমান নর বাগদাদির মাদি।
এই যে যেটা হাড়িতে আছে ডিম নিয়ে তা দিচ্ছে, এটা হচ্ছে বারোমা কবুতর নর, আর নিচেটা হচ্ছে বাগদাদি হুমা কবুতর মাদি।
হ্যাঁ হ্যাঁ,
দুইটাই কিন্তু বন্ধুরা ইউলো কালারের মধ্যে। ডিম সহকারে কত বড় জোড়াটা ভাই?
মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
জি ভাই, তারপরে যান আরো দুইশো ডিসকাউন্ট।
তারপরে কত আর আছে? আর ষোলোশো টাকা। হ্যাঁ, আরো একশো টাকা চাইতেছি, দিয়েছেন কি কোন ভাই?
হ্যাঁ, আরো কিছু কইতাছেন ভাই? যান দিয়ে দিছি মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
একশো না বন্ধুরা চারশো দিছে।
আরো দুইশো দিয়ে দিয়ে দিছি মাত্র এক হাজার।
কি কোন ভাই? ও ভাই আপনি কই আমি কই বুঝি না, আমার বন্ধুরা কই গায়ে মেগে গেছে দাম দিয়া ডিম ফ্রি।
ডিম ফ্রি, ডিম ফ্রি, ডিম ফ্রি। হ্যাঁ, ডিম ফ্রি।
বন্ধুরা দেখেন পেয়ারটা আলহামদুলিল্লাহ আজকে চমকের উপর চমক। এই পেয়ারটা নিতে পারেন মাত্র এক হাজার টাকার মধ্যে জমা ডিম সহকারে। বড় ভাই এনামুল ভাই এগুলো কি দেখাইতেছেন? ব্লু বারলেস কালার মধ্যে স্ট্রেচার, মাশাআল্লাহ।
ব্লু বার্লেস স্টেসার,
এটা কি ডিম বাচ্চা করছে ভাইয়া?
এটা নিউ অ্যাডাল,
নিউ এডেল পেয়ার, কয় ফেদার আছে?
এটা আট দশ পরে আছে।
আট থেকে দশ, আট থেকে দশ ফেদার আছে, নর্মালি ঠিক আছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট নর মাদি, হাড়িরটা হচ্ছে নর মাদি।
হাড়িটা কি ভাই? আর নিচেটা হচ্ছে মাদি। আজকে পেয়ারা কেমন দাম পড়বে?
আজকে যদি একটা দাম কমান তাহলে কিন্তু আমারে দিতে হবে এক জোড়া, এক জোড়া দিতে হবে।
হ্যাঁ, মানে এমন একটা দাম দিবেন আমি যাতে না কমাইতে পারি।
হ্যাঁ মাত্র, হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
কি কোন ভাই? কি কোন ভাই? মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই,
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্লু বার্লেস কালারের মধ্যে আট থেকে নয় ফেদার অলরেডি হয়ে গেছে, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। আজকে চমৎকার পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র পঁচিশশো টাকার মধ্যে। তারপর কিন্তু আমার মনে চাই দাম কমাইতে, আপনার লেগে কিন্তু ওই যে বাধা দিছে, কমাইলে ওই দামে বাইরে কিনে দিতে হইব। আমি কিন্তু ভাই এর থেকে কম দামে কিনে দিতে পারব না। যাই হোক এই পেয়ারটা নর্মালি ঠিক আছে, আট ফেদার চলতেছে, নিতে পারো মাত্র পঁচিশশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই, তাও আবার রেড কালার,
তাই নাকি? জুটি কি লাগাইছেন? দি জুটিগুলো উড়ে নাকি টান দিলে?
লাগানো না ভাই, বানানো,
হ্যাঁ আল্লাহ বানাই দিছে।
উঠতো না ভাই।
বন্ধুরা দেখেন বর্তমান সময় কিন্তু অরিজিনাল বোম্বাই কিন্তু পাওয়া যায় না, যেগুলো বোম্বাইয়ের বোম্বাই কবুতর ভাই রেড কালারের মধ্যে না। এই আমার হাতেটা কি নর আর এটা কি মাদি?
হ্যাঁ ভাই, নর মাদি,
মাদির কি জুটি রে ভাই, নর তো কখনই লাগে না। এই পিয়াটা কি কত বড় ভাই জান?
মাত্র ভাই একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো।
জি ভাই।
আর দুশো টাকা কমাই দেন জানা ভাই,
ভাই দুশো টাকা কমাই দিলে চালান থাকে না, একশো টাকা কমাই দিলে।
চালান না থাকুক গা, একশো টাকা কমাই দিচ্ছেন।
হ্যাঁ
যাই হোক, সম্মান করছে বন্ধুরা। জুটি কিন্তু বন্ধুরা মারাত্মক লেভেলের জুটি আলহামদুলিল্লাহ। যারা অরিজিনাল বোম্বাই কিনতে চান, বোম্বাই লাভার এখনো দুনিয়ায় বাইচে আছেন, তারা কিন্তু এই চমৎকার পেয়ারা ডিম বাচ্চা গ্রান্ডি সহকারে নিতে পারেন আজকে মাত্র চোদ্দশো টাকার মধ্যে।
খালি বোম্বাই হলে তো হবে না, কোয়ালিটিটা
কোয়ালিটি লাগবে, বডি ফিটনেস লাগবে এবং জুটি লাগবে। আজকে নিতে পারো মাত্র চোদ্দশো টাকার মধ্যে পেয়ারটা বাইরের কাছে। আচ্ছা ভাই, এগুলো কি কবুতর?
স্প্যানিশ পোটার,
স্প্যানিশ পুটার কবুতর। এটা কি কালার মধ্যে ভাইয়া?
এটা ইন্ডোনেশিয়ানের ঘরে থেকে এসে ব্ল্যাক।
অ্যান্ডোলোজেন ঘর থেকে আসে ব্ল্যাক কালার, তবে মোটামুটি অ্যান্ডোলোজেনের মতোই লাগে আমার কাছে।
হ্যাঁ, বাবা মা বাবা মা রিংয়ের।
রিং এর বাবা আমার ঘর থেকে আসা। এটা কি রানিং হয়েছে ভাইয়া?
জি ভাই, রানিং মানে কি চারটা করে ডিম দেয় ভাই,
চারটা করে ডিম দেয়, মানে দুইটা মাদি। কি খন ভাই, দুইটা কি রানিং মাদি?
দুইটাই মাদি।
রানিং না হলে ডিম দেয় কিভাবে ভাই?
দুইটাই রানিং মাদি। হ্যাঁ ভাই।
আজকে কত করে পড়বে পার পিস?
ভাই একটা বাচ্চার দামে দিয়ে দিব মাত্র তিন হাজার পাঁচশো টাকা
মাত্র পঁয়ত্রিশশো টাকা পিস,
পিস, আর দুই পিস একসাথে নিলে যান এক হাজার টাকা ডিসকাউন্ট, ছয় ছয় হাজার টাকা।
দুই মাত্র মাত্র ছয় হাজার টাকা, তিন হাজার টাকা পিস পড়বে তখন।
জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন স্প্যানিশ গোরগরীয় পুটার কবুতর, দুইটাই কিন্তু অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে, দুইটাই রানিং মাদি। যাদের লাগবে নর রয়েছে আজকে নিতে পারবেন। পিস মাত্র তিন হাজার পাঁচশো টাকা বন্ধুরা, মাদি কবুতর কিন্তু তিন হাজার পাঁচশো টাকা।
আর একসাথে নিলে তিন হাজার।
আর একসাথে নিলে তিন হাজার টাকা পিস, দুইটা পড়বে মাত্র ছয় হাজার টাকা। এই চমৎকার পিয়ারটা। এটা কি ভাই, এটা কি এক্সিবিশন কবুতর ব্লো বার কালার মধ্যে?
জি ভাই, এক্সিবিশন ভাই। হ্যাঁ একদম ব্লাড লাইন ইনপুট।
কি ঠুটি রে ভাই, ইনপুটের ব্লাড লাইনের মধ্যে ভাই, একদম কাওয়া ঠুট ভাই আলহামদুলিল্লাহ।
জি ভাই,
ডিম বাচ্চা করছে
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো হয়। এর আগে যে বাচ্চাটা দিছি এটারই বাচ্চা।
তাই না?
হ্যাঁ
এই বেটা কেমন দাম পড়বে ভাই?
ভাই, এটা দামাদামি করবেন না, আপনি খালি দর্শকের বিলে টানেন, কিন্তু আমার এমারা চালান থাকতেছে।
দুরু মিয়া, আপনি দিকে চাই না আমার লাভ আসেনি।
মাত্র ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
হ্যাঁ কি কোন ভাই? ও ভাই আপনি কই, আমি কই
হ্যাঁ ভাই, ভাই আপনার চ্যানেল উপলক্ষে আরো একশো ডিসকাউন্ট, পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো
ভাই? ও ভাই এত কম দামে ভাই কেউ দেয় না বর্তমান সময়েও।
দিয়ে দিচ্ছি ভাই।
আজকে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনারাই বিচার বিবেক করবেন। এই পিয়ারটা একদম কিন্তু কাওয়া ঠোঁটের মধ্যে এবং ইনপুটের কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো। আজকে নিতে পারবে এই কাওয়া কবুতরের জোড়াটা এক্সিবিশন ব্লোবার কালারের মধ্যে মাত্র পঁচিশশো টাকার মধ্যে বন্ধুরা। অবিশ্বাস্য হলেও সত্য, এনামুল ভাই দিবে মাত্র পঁচিশশো টাকায়। যারা এখানে না আসতে পারবেন, ডেলিভারি নিতে চাইবেন, ডেলিভারি ব্যবস্থা আছে, চব্বিশ ঘন্টা ডেলিভারি। এটা কি কবুতর দেখতেছি আমরা?
এটা ভাই কিং ভাই, শোকিং এর বোন, শোকিং এর বোন ভাই, কিং।
হোয়াইট কালারের মধ্যে কি কবুতর? শৌকিং এর বোন, মানে শৌকিং না, তাই না?
হ্যাঁ না,
তো শৌকিং গেটআপের মধ্যে আমরা বিডি কিং কিন্তু বলবো ভাই।
হ্যাঁ
এই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা, ডিম আছে ভাই।
ওইটা কি ভাই, নিচে কি ডিম আছে একটা, একটা পারছে একটা পারবে না,
হ্যাঁ হ্যাঁ, আর একটা কালকে দিয়ে দেবো, আপনার ভিডিও আপলোড করার আগে পাওয়া যাবে ইনশাল্লাহ।
পাই যাইবো। যাই হোক, পেয়ারটা কেমন দাম পড়বে আজকে?
মাত্র ভাই ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
কি কোন ভাই? ও ভাই আপনি কই? আপনি এখানে?
ভাই কি যে শুরু করছেন ভাই আজকে, সব খামারেরও টাসকি লাগবো আজকে দাম দেখে ভাই। বন্ধুরা দেখেন পিয়ারটা, আলহামদুলিল্লাহ রূপে গুণে একশো একশো। একটা ডিম পারছে, একটা ডিম পারবে। আজকে এই পিয়ারটা নিতে পারো বাইরের কাছ থেকে মাত্র ষোলোশো টাকা। ভাই আরেকশো টাকা কম দেওয়া যায় না আজকে?
আচ্ছা যান দিয়ে দিছে।
দিছেন মাত্র পনেরোশো টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার পিয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
এখানে আমার কিছু বলার নাই, কিচ্ছু বলার নাই, মাত্র পনেরোশো। বড় ভাই এগুলো কি তিন পট্টি লাল গিয়ার মধ্যে ব্ল্যাক কালার মধ্যে ড্যানিশ, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
ব্ল্যাক ড্যানিশ। হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে।
হ্যাঁ নর মাদি, মাত্র একদম পঁচিশশো টাকা।
সামনে ডানেরটা কি নর, বামেরটা মাদি। এই পেয়ারটা কেমন দাম পড়বে আজকে? একদম পঁচিশশো।
জি
এটা একদম দিলেন কে ভাই? আর কমাই দেন তাহলে আজকে, দেন দেন কমাইয়া দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে।
ভাইজান দুইশো টাকা ডিসকাউন্ট। হ্যাঁ
খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন চিকচিক করতেছে পেয়ারটা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। আজকে নিতে পারবেন এই রানিং পেয়ারটা মাত্র তেইশশো টাকার মধ্যে ড্যানিশ কবুতর, অনলি তেইশশো টাকা। এটাও স্প্যানিশ গরগরিয়া পুটার কবুতর, দুটো দুই কালার ভাই, একটা হচ্ছে ক্রিম বার কালার, একটা হচ্ছে গ্রে বার কালার।
স্প্যানিশ গরগরীয় পটার। হ্যাঁ দুটো গেরেবার। জি
এটা কি রানিং হয়েছে ভাইয়া?
নিউ অ্যাডাল,
নিউ এডেল পিয়ার নর্মাদি ঠিক আছে, দুইটাই মাদি কবুতর, নয় ফেদার চলতেছে বন্ধুরা।
দুইটাই মাদি ভাই। হ্যাঁ
নিউ এডেল পিয়ার নয় ফেদার চলতেছে, দুইটাই কিন্তু মাদি কবুতর আলহামদুলিল্লাহ। যাদের লাগে তারা কিন্তু পার পিস চাইলে নিতে পারবে, দুইটাও নিতে পারবে। ভাই কোনটা কত পড়বে?
গেরেবারটা ভাই দাম করলে তো খামারি গেল পারবো, মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম।
আচ্ছা কোন? মাত্র তিন হাজার পাঁচশো টাকা একদম, নিলেও সই না নিলেও সই।
হ্যাঁ
আর এই যে ক্রিম বারটা,
এটা আলোচনা সাপেক্ষে।
ক্রিম বারটা বন্ধুরা আলোচনা সাপেক্ষে, দুইটাই কিন্তু বন্ধুরা মাদি কবুতর, দুইটারই বয়স চলতেছে নয় ফেদার। যাদের লাগবে তারা কিন্তু নিতে পারবেন। গ্রে বারটা পঁয়ত্রিশশো টাকা আর ক্রিম বারটা আলোচনার সাপেক্ষে নিতে পারবেন। খুবই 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 চমৎকার, একদম জিরাফ গলার মধ্যে বন্ধুরা কি দেখতে পাচ্ছেন, এক জোড়া বিউটি কবুতর রয়েছে হোয়াইট কালারের মধ্যে। আমি জানি এনামুল ভাই মানে কিন্তু একদম সীমিত দাম, পানির দাম। আজকে ভাই এই চমৎকার পেয়ারটা এমন একটা চমক দাম দিবেন যাতে করে আমার বন্ধুরা টাসকি লেগে থাকে ভাই।
রানিং ডিম সহকারে নিতে পারবেন।
ডিম আছে, একটা ডিম পাইরেও দিছে অলরেডি।
হ্যাঁ ডিম আছে, একটা ডিম পাড়া দিছে,
আচ্ছা পেয়ারটা কেমন দাম পড়বে ভাই আজকে?
মাত্র একদম ষোলোশো টাকা।
মাত্র একদম ষোলোশো টাকা।
হ্যাঁ
এনামুল ভাই কই আপনি ভাই? এই পেয়ার ডিম সহ ষোলোশো, কি কোন ভাই?
হ্যাঁ মাত্র ষোলোশো টাকা ভাই।
বন্ধুরা দেখেন কোয়ালিটি, আলহামদুলিল্লাহ, এটা কিন্তু গপ্পের কথা না, কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। একটা ডিম অলরেডি পারছে, একটা ডিম পারবে। যারা নিতে চান ডিম সহকারে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি, মাত্র ষোলোশো টাকা। ইয়েস, চমকানো দাম মাত্র ষোলোশো।
বিগ সাইজের লাহোরি ভাই।
একদম বিগ সাইজের মধ্যে লাহোরি কবুতর, এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ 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 রানিং ডিম বাচ্চা করানো, মাদিটা ডিমে আয়া পড়ছে।
এই যে হাড়িটা হচ্ছে মাদি পিছনেরটা, এখন এই যে বামে যেটা আছে এটা হচ্ছে নর।
হ্যাঁ নর,
আজকে চোখ দাদানো অফার, এটা কত পড়বে?
মাত্র ষোলোশো টাকা।
কি কোন ভাই?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই দিয়ে দিছে, যান দিয়ে দিছে, মাত্র পনেরোশো টাকা।
গ্রেবার কিন্তু ভাই বুঝছেন কিন্তু দিচ্ছেন যখন আরো একশো টাকা কমাই দেন আজকে পনেরোশো টাকা। বন্ধুরা এই চমৎকার পিয়ারটা গ্রেবার লাহোরি খুবই চমৎকার, নিতে পারবেন আজকে মাত্র পনেরোশো টাকার মধ্যে বন্ধুরা অবিশ্বাস্য দাম, মাত্র পনেরোশো টাকা। ও ভাই এটা কি দেখতেছি আমি?
ব্ল্যাক মুন্ডিয়ান নিউ অ্যাডাল্ট পেয়ার, আট পরে আছে, নর্মাদি কনফার্ম।
ব্ল্যাক কালারের মধ্যে মুন্ডি ভাই, আট ফেদার এই কোয়ালিটি এই অবস্থা, তারপর নর মাদি কনফার্ম।
হ্যাঁ জি ভাই, জি ভাই।
নর কোনটা মাদি কোনটা ভাই?
এই যে হাড়ির নিচে যেটা, এটা ছিল মাদি, আর এই সাইডেটা নর।
ডানেরটা আর হাড়িটা হচ্ছে নর। আট ফেদার চলতেছে। এই চমৎকার পিয়াটা কেমন দাম পড়বে?
হ্যাঁ, ডিম দিয়া দিব ইনশাল্লাহ। কম দাম, পানির দাম তার থেকে কম দাম, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
কি কোন ভাই?
পাঁচ হাজার পাঁচ টাকা।
মন্ডি কবুতর কিন্তু বুঝলেন কিন্তু, New adult pair আট ফেদার চলতেছে, নর মাদি ঠিক আছে, মাত্র পাঁচ হাজার ভাই।
হ্যাঁ ভাই, new adult. জি হান্ড্রেড পার্সেন্ট। জি ভাই, জান দিয়ে দিছি, পাঁচ হাজারই দিয়ে দিছি।
যে যে কোনো খামারি কিন্তু বন্ধুরা এই চমৎকার পেয়ারটা কিন্তু দাম দিত সর্বনিম্ন আট থেকে নয় হাজার টাকা। তো যাই হোক, এনামুল ভাই মানে কিন্তু একটা সুনাম আছে, আজকে নিতে পারবেন এই পেয়ারটা মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে বাইরের কাছ থেকে, মাত্র পাঁচ হাজার।
হ্যাঁ ভাই, এই দেখেন পায়ের পশম আর দুইটার ঝুটি দেখেন। হ্যাঁ
তাই নাকি? তবে দুটো দুই কালার ভাই, একটা ব্ল্যাক একটা হচ্ছে ইয়েলো।
হ্যাঁ হ্যাঁ রানিং হয়েছে।
এটা কি রানিং হয়েছে ভাই?
আমি আপাতত সিঙ্গেল সিঙ্গেল এনে জোড়া দিয়ে দিছি। সামনেরটা ছিল ব্ল্যাকটা নর, মাদি,
হ্যাঁ, আর পিছনেরটা মাদি, দুইটাই রানিং কবুতর, জোড়া ঠিক আছে।
হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
এই পেয়ারটা কেমন দাম পড়বে আজকে?
বাচ্চার দামের থেকেও কম দাম, গিরিবাসের দাম ভাই মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
তাই নাকি? কত পড়বে? গিরিবাজের দাম কি কোন ভাই? ও ভাই আমি তো অজ্ঞান হয়ে যাবো ভাই। হ্যাঁ, এত কম দামে কবুতর আছে।
হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দেবো দাম।
বন্ধুরা পেয়ারটা দেখতে পাচ্ছেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো। কি নামটা বললেন ভাই?
মোরহেড
মোরহেড কবুতর। আজকে চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র মাত্র আটশো টাকার মধ্যে বন্ধুরা, মাত্র আটশো টাকায় নিতে পারবেন। বেবি সহকারে এক্সিবিশন কবুতর, আবার ডিম দিয়ে দিব।
এক্সিবিশন আবার ডিম দিয়ে দেবো। জি
কি কোন ভাই, এত ছোট বেবি রেখে আবার ডিম দিয়ে দিব?
হ্যাঁ, এটা ঘন ঘন ডিম বাচ্চা করে।
হ্যাঁ, ঘন ঘন ডিম বাচ্চা করে। তো নিচেটা কি নর, হাড়িটা মাদি।
নিচেরটা নর, হাড়িটা মাদি।
বাচ্চা সহকারে কত বড় ভাই আজকে?
কোনো দামাদামি চলবো না, একদম মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো।
জি
ভাই দামাদামি কেমনে করে করবো আপনি কোন তো ভাই? এই যে এক্সিবিশন কবুতরের জোড়াটা, এই জোড়াটা কিন্তু আমার আছে পঁচিশশো টাকার উপরে। তারপর আবার একটা বেবি ফ্রি বন্ধুরা, আজকে নিতে পারো বেবি সহকারে চমৎকার পেয়ারটা। এক্সিবিশন কবুতর, কাওয়া কবুতর মাত্র পঁচিশশো টাকায়। ভাই আর দুশো টাকা কম দেওয়া যায়,
দুশো টাকা কম দিলে তো চালান থাকবো না, যান দু এক পেয়ার নিলে অবশ্যই কম।
ওটার লগে কম দেওয়া যাইবো, চালান থাকবো না বন্ধু। আমি কিন্তু চালান ধরে টানতেছি আপনাকে লেগে। এই পেয়ারটা বেবি সহকারে মাত্র পঁচিশশো টাকা। আর যারা দুই পেয়ার তিন পেয়ার একসাথে নেবেন তাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
দেখেন ডিম সহকারে।
বারোমা কবুতর, আবার ডিমও আছে মাশাল্লাহ।
হ্যাঁ,
ডিমে যেটা আছে এটা কি নর না মাদি?
ওটা হচ্ছিল নর, আর ওই সাইডেরটা মাদি।
আর ডানাটা হচ্ছে মাদি। ডিম সহকারে কত পড়বে?
আর গিয়ারে দেখেন মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো।
কি কোন ভাই? বারহুমা কবুতর বন্ধুরা, অরিজিনাল বারহুমা, বার রয়েছে দেখতে পাচ্ছেন, কিন্তু মাদিটার মধ্যে বার তেমনটা নাই। যাই হোক, এই পেয়ারটা ডিম সহকারে আজকে নিতে পারবেন মাত্র পনেরোশো না ভাই, মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন ডিম সহকারে।
হ্যাঁ পনেরোশো।
বড় ভাই এগুলো কি দেখা যাচ্ছে ইয়েলো কালারের মধ্যে?
এটা ইরানি বার হুমা।
এটা হচ্ছে ইরানি বারহুমা কবুতর। এটা কি আন্ডা আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, দুইটা জমা ডিম আছে।
দুইটা জমা আন্ডা আছে, ডিম না আন্ডা।
হ্যাঁ,
ভাই এই আন্ডার মধ্যে খাড়ি আছে, এটা কি নর না মাদি?
এটা ছিল মাদি।
এটা মাদি, আর এটা হচ্ছে নর।
হ্যাঁ দেখেন একবারে লাল প্রত্যেক দিন গিয়ে
লালপট্টি তিন গিয়ার তেমন আমি পাই না, অল্প অল্প পাই বন্ধুরা, যা দেখতেছি তাই আপনারাও পেয়ে যাবেন ভাই। এই ইরানি বারোমা কবুতর দুইটা জমা ডিম সহকারে কত পড়বে আজকে?
মাত্র একদম পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো। না ভাই, আরো দুশো কমাই দেন আজকে।
দুশো কমাই দিন তো চালান থাকে না, দাম দিয়া দিছি ভাই।
দেন ভাই দেন, দিছেন মাত্র তেইশশো টাকার মধ্যে বন্ধুরা।
হ্যাঁ
আমি একটু নামিয়ে দিব আপনাদেরকে ভালোভাবে দেখানো স্বার্থে। দেখতে পাচ্ছেন নামানো কিন্তু যায় না পিয়ারটা, আলহামদুলিল্লাহ ডিম থেকে উঠতেই চায় না।
চালান কিন্তু
আর কালার কিন্তু আলহামদুলিল্লাহ সেম টু সেম। ইরানি বাগদাদি হুমা কবুতর দুটো জমা ডিম সহকারে নিতে পারো আজকে মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকা।
পটা।
প্রোমিনিয়াম পুটার কবুতর ব্ল্যাক কালারের মধ্যে একটা আবার ডিমও পারছে মাশাআল্লাহ। এই যে ডানেরটা বড় বল, এটা কি নর?
হ্যাঁ এটা নর, হ্যাঁ মাদি।
পিছনেরটা মাদি।
এটা আজকে নিয়ে আসছি বুঝছেন, একটা ডিম যার থেকে আনছি ওনার কাছে পারছে, আর একটা আমার কাছে, একটা ডিম সহকারে নিতে হবে।
আচ্ছা ডিম তাই নাকি?
হ্যাঁ
মানে আজকে পিয়াটা নিয়ে আইছেন, যেখানে ছিল যার কাছে ছিল ওখানে একটা ডিম পারছে, বাট একটা ডিম পেটে ছিল, ওটা আপনার এখানে এসে বাইরে দিচ্ছে, একটা ডিমই দেওয়া যাবে।
হ্যাঁ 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 মাত্র চার হাজার পাঁচশো টাকা।
কেমন দাম পড়বে আজকে? মাত্র চার হাজার পাঁচশো। হইলো না ভাই, হইলো না, এটা হইলো না, না পাঁচশো কম দিয়ে দেন,
যান কিছুটা কম রাখবো, পাঁচশো কম দিলে তো সমস্যা, দাম দিয়া দিছি ভাই।
দেন ভাই, দিছেন মাত্র চার হাজার টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার পিয়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন এক পিস ডিম সহকারে মাত্র চার হাজার টাকার মধ্যে।
হ্যাঁ ভাই
বড় ভাই এগুলো কি দেখাই যাচ্ছেন ভাই? তো ডাইকে ডাকে সামনে আইতেছে ভাই, মারার লেগে ভাই।
পনেনিয়াম পটার।
এটা প্রমিনিয়াম পুটার কবুতর, সামনেটা কি, এটা কি মাদি?
হ্যাঁ সামনেরটা হয়েছিল নর।
এটাই নর, পিছনেরটা মাদি, আবার পায়ে ট্যাগ পরানো আছে।
হ্যাঁ মাদি
এই পিয়াটা একটা ডিমও পারছে।
একটা ডিম পারছে, আর একটা ডিম দিয়ে দিব
আচ্ছা পিয়াটা কেমন দাম পড়বে?
মাত্র একদম চার হাজার পাঁচশো টাকা।
একদম চার হাজার পাঁচশো টাকা।
এটাতে কমাবেন না, কারণ এটা কিন্তু পাঁচচল্লিশ হাজার টাকা আট পরের বাচ্চা কিনছিল।
তাই নাকি?
হ্যাঁ
মানে যে শৌখিন লোক, ভদ্রলোক কিনছিল, আট ফোরে বেবি কিনছিল এই জোড়াটা পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়া।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক আজকে কিন্তু ভাইজান পঁয়ত্রিশ হাজার টাকা দিবে না, আজকে দিবে মাত্র পঁয়তাল্লিশশো, মানে চার হাজার পাঁচশো।
জি
তোমার আমার একটা দাবি আছে ভাই, পাঁচশো কমাই দেন ভাই।
যান ভাই দিয়ে দিলাম।
দিছেন?
হ্যাঁ ভাই রাগ করে না ভাই, চালান তো আজকে পাইমই না।
রাগ করে দিছেন? রাগ করে দিয়েন না। চালান কারে আনছেন আজকে ভিডিও করার লেগে আপনি বুঝেন না? শফিক ভাই নিজে আইছে ভিডিও করার লেগে। বন্ধুরা আপনাদের পক্ষে থাকবো কিন্তু আমি সব সময়। এই পিয়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন ডিম সহকারে মাত্র চার হাজার টাকার মধ্যে।
এটা ছিল ড্যানিশ ব্লুবার কালার ভাই।
ড্যানিশ কবুতর, এটা কি কালারের মধ্যে ভাই? ব্লু বার কালারের মধ্যে। এই যে বামে যেটা আছে এটা যে চকরা বকরা লাগতেছে আমার কাছে, চকো ড্যানিশ।
হ্যাঁ এটার নাম হচ্ছিল চকো ড্যানিশ। হ্যাঁ
এটা কি রানিং হয়েছে পিয়ারটা?
হ্যাঁ দুইটাই রানিং, আপাতত জোড়া দেওয়া হয়েছে
দুইটাই রানিং। হ্যাঁ নতুন ভাবে জোড়া দেওয়া হয়েছে। যাই হোক কোনটা কত পড়বে? জোড়াটা কত পড়বে?
ভাই। এটা হান্ড্রেড পার্সেন্ট মাদি।
এই যে বামেরটা এটা হান্ড্রেড পার্সেন্ট মাদি, এটা মাদি হতে পারে নর হতে পারে, এটা কনফিউজ ভাই জানে।
হ্যাঁ এটা মাদিও হইতে পারে। হ্যাঁ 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 কিন্তু মাদি একটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা নতুন ভাবে জোড়া দেওয়া হয়েছে। হ্যাঁ আরেকটা মাদি হতে পারে, এটা নর হইতে পারে।
জান দিয়ে দিছে গিরিবাজের দাম মাত্র আটশো টাকা, মাত্র আটশো।
কি কোন ভাই? ও ভাই কই আপনি, আমি কই, আর বন্ধুরা কই? বন্ধুরা দেখেন পিয়ারটা, এক পিসের দাম আছে সর্বনিম্ন পনেরোশো টাকা। এটা কিন্তু ব্লু বার কালারের মধ্যে ড্যানিশ পিয়ার। এই পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। আর যেটা দেখাইছি বামেরটা, এটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট মাদি কবুতর, রানিং মাদি। আর এই যে উপরে উঠতে আছে দশ পাতা ক্লিয়ার হয়েছে চক্র বকরা, এটা কিন্তু বাই কনফিউজ, নর হতে পারে মাদি হতে পারে, আর মাদি হলে কিন্তু দাম আরো বেশি। যাই হোক, পিয়ারটা আজকে নিতে পারে গ্রিবাজের দামে মাত্র আটশো টাকার মধ্যে এই পিয়ারটা। মাল্টেস কবুতর, আমার কাছে কিন্তু কালারটা লাইট ডিপ লাগে ভাই, একটা ডান কালারের মতো লাগে, আর একটা full jet black colour.
এটা হ্যাঁ, এটা ডান colour Black ইনপুটের ঘরে থেকে ডান কালার আয়া পড়ছে।
এইটা
হ্যাঁ, আর এটা হইতেছিল মডেনা কবিতরের নর, দুইটাই নর।
তাই নাকি?
হ্যাঁ দুইটাই নর।
হ্যাঁ, দুইটাই নর।
হ্যাঁ,
তো মাল্টেস কেন বললেন ভাই?
এই যে এটা মাল্টেস, ওটা মডেনা।
ও বামেরটা মাল্টেস, ডান কালারটা এটা নর কবুতর, ব্ল্যাকটা এটা হচ্ছে আপনার মন্ডিল ক্রস খাইছে, মডার্ন ক্রস খাইছে,
হ্যাঁ, না মডেনা, না না না, এটা অরিজিনালি মডেনা কবিতর, মডেনা।
এটা অরিজিনালি মডার্ন কবুতর ব্ল্যাক কালারটা, এটাও নর, দুইটাই রানিং নর।
হ্যাঁ হ্যাঁ,
পার পিস কোনটা কত পড়বে
এটা নিলে বারোশো, এটা নিলে বারোশো, একসাথে নিলে মাত্র দুই হাজার টাকা।
তাই নাকি বন্ধুরা? ডান কালারটা হচ্ছে মাল্টেস কবুতর রানিং নর, আর ব্ল্যাকটা দেখতে পাচ্ছেন মডার্না কবুতরের, সরি মন্ডি না মডার্না, মডার্না কবুতরের অরিজিনাল মডার্না কবুতর রানিং নর ব্ল্যাকটা।
মডেনা।
এই দুইটাই ফুল রানিং, দুইটাই নর কবুতর। যারা নিতে চান পার পিস পড়বে বারোশো টাকা। আর যে সমস্ত বাইক দুই পিস একসাথে নিতে চান তাদের জন্য আরো চারশো টাকা কম, মাত্র দুই
যান আরো দুই দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র আঠারোশো, আঠারোশো।
মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা লাস্ট মোমেন্টে। এনামুল ভাই, এগুলো কি দেখতেছি আমরা ভাই? তিন পিস কবুতর ভাই।
তিন পিসি মাদি, ওটা ছিল অ্যান্ডোভের মাদি, মল্ডিং এ আছে কিন্তু।
ডানেরটা অ্যান্ড্রপ কবুতরের রানিং মাদি, মল্ডিং এ আসছে।
হ্যাঁ জি,
আবার ডানে চলে আসছে ইউলো কালার মধ্যে শিকড় কবুতর ইউলো কালার, এটাও রানিং মাদি।
এটাও মাদি। জি,
আর যে রেড কালারের মধ্যে
এটা ছিল মডেনা।
এটা মডার্না কবুতরের মাদি, রানিং মাদি তিনটাই।
হ্যাঁ মাদি, তিনটায় রানিং মাদি।
যাই হোক, কোনটা কত পড়বে?
এই মডার্নের মাদিটা পনেরোশো,
এই যে রেড কালার বন্ধুরা, এটা পড়বে পনেরোশো টাকা, এটা পড়বে আটশো টাকা, শিকড়টা পড়বে ছয়শো টাকা, ছয়শো, আটশো, চোদ্দোশো, চোদ্দোশো, আর কত রেড কালারটা পনেরোশো, চোদ্দোশো, পনেরোশো, উনত্রিশশো টাকা।
আর এটা পড়বো আটশো, এটা পড়বো ছয়শো। জি পনেরোশো। যান
যারা একসাথে নিবে তাদের জন্য কি করবেন?
উনত্রিশশো টাকা, যান মাত্র পঁচিশশো টাকা,
মাত্র পঁচিশশো টাকায় বন্ধুরা পেয়ে যাবেন তিনটাই কিন্তু রানিং মাদি। আর আমরা কিন্তু সেপারেট ভাবে কিন্তু দামটা বলে দিচ্ছি, আর বলতে পারবো না। যার যেটা প্রয়োজন বাইকে নক করবেন, ডেলিভারি সারা বাংলাদেশে দেওয়া যাবে। তিনটায় দাম আসে উনত্রিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
যারা তিনটা একসাথে নেবেন তাদের জন্য আরো চারশো টাকা কম, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, এক্সিবিশন কাওয়া কবুতর, একটা হচ্ছে ব্লোবার কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে।
জি ভাই, জি, এগুলো বেবি
এটা কি বেবি নাকি? কয় ফেদার আছে?
জিরো করে আছে।
সব দুইটাই কি জিরো ফেদারের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ব্ল্যাকটাও জিরো, ব্লোবারটাও জিরো।
হ্যাঁ,
যাই হোক, এই জোড়াটা কত পড়বে?
মাত্র পনেরোশো টাকা
মাত্র পনেরোশো টাকা আজকে এক্সিবিশন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই চমৎকার জোড়া বেবিটা আজকে নিতে পারে মাত্র পনেরোশো টাকার মধ্যে।
ভাই।
স্টিক টামলার কবুতর, এটা কি ডিম আছে? ডিমে তা দিচ্ছে ভাই, কত বড় বড় ডিম রে ভাই, কবুতর দেখে ডিম বড়।
হ্যাঁ ডিম,
হ্যাঁ মাশাল্লাহ, এই পেয়ারা ডিম সহকারে দেওয়া যাবো।
হ্যাঁ ডিম সহকারে ভাই।
কত বড় ভাই জোড়াটা?
এগুলো বাচ্চা বেশি তো তিন হাজার সাড়ে তিন হাজার, আজকে যেহেতু আইসেন যান দিয়ে দিছি মাত্র পঁচিশশো টাকা একদম।
কি কোন ভাই, বাচ্চার চেয়েও দাম কম।
হ্যাঁ ভাই,
বন্ধুরা স্টিক টামলার কবুতর, আমি জানি অনেকে চিনেন অনেকে চিনেন না, যারা চিনেন তারা তো দাম জানেনি। এই পেয়ারটা বন্ধুরা জমা দুটো ডিম সহকারে নিতে পারবেন আজকে বাচ্চার চেয়েও কম দামে, মাত্র পঁচিশশো টাকা ভাই। আর আজকে আরো দুশো টাকা কম দিয়ে দেন,
দুইশো টাকা কম দিলে তো চালান থাকে না, যান দিয়ে দিছে।
তাও দিয়ে দিচ্ছেন মাত্র তেইশশো টাকায় বন্ধুরা জমা ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন। ভাই এটা কি দেখাইতেছেন ভাই? একটা হচ্ছে গ্রে বার কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে।
এটা ভাই
এটা কি সিরাজি লাহোরি কবুতর?
যে লাহোরি কবুতর, লাহোরি লাহোরি, হ্যাঁ দুইটাই লাহোরি।
দুটা কি লাহোরি? এই নর কোনটা মাদি কোনটা?
গ্রেভারটা হচ্ছিল নর আর মাদি।
আর ব্ল্যাকটা হচ্ছে মাদি। ডিম বাচ্চা করানো পেয়ারটা কত পড়বে জোড়াটা ভাই?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট মাত্র একদম, কমাইবেন না ভাই।
একদম কমাবো না, ভয় পাইছেন?
না ভাই, আগে কম কমাইবেন না তো।
শফিক ভাইরে কি আরো ডাকবেন?
না ভাই, আর দাম না ভাই, চালান নাই।
ডাকার শখ মিটছে বন্ধুরা, চালান নাই আমার ডাইকা, আর আমি এভাবে কথা কই খামারে না দিলে অপমান হইব।
যান
যাই হোক আমরা বলে দেন কমাবো না, মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা। হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখেন গ্রেভার কালার মধ্যে একদম বিগ সাইজের মধ্যে নর, এটা দেখতে পাচ্ছেন মাদি কবুতর ফুল রানিং। আজকে পিয়াটা নিতে পারবেন মাত্র মাত্র পনেরোশো টাকার মধ্যে।
এ রে ভাই এটা কি করলেন ভাই?
ভাই কমাইছি আমি, কমাইছি, আপনারা পনেরোশো কইলেন ভাই।
না দেখ যান, ভুলে কইছেন তো কইছেনই, গেছে গা চালান গেছে।
হ্যাঁ ভাইজান কিন্তু ষোলোশো দিয়েছিল বন্ধুরা, আমি কিন্তু কায়দা করে একশো টাকা কমাই দিচ্ছি, মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। ঠিক আছে এই চমৎকার পেয়ারটা।
তবে আপনার
বড় ভাই এগুলো কি এক্সিবিশন? আজকে কত পেয়ার এক্সিবিশন দেখতেছি ভাই।
এক্সিবিশন অনেক পেয়ার এক্সিবিশন আছে।
একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, একটা হচ্ছে মাক্সির মধ্যে।
হ্যাঁ
দুইটার বয়স কেমন চলতেছে?
দুইটাই রানিং ডিম বাচ্চা করানো।
দুইটাই রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ নর হলো, হ্যাঁ
নর কি মাক্সিটা আর ব্ল্যাকটা হচ্ছে মাদি। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
ভাই যে দামটা চাইবো পারলে এই দামে একটা মাদি আমারে কিনা দিয়ে
একটা মাদি এই দামে, তার মানে জোড়াটা এত কম দামে থাকবে।
হ্যাঁ মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
কত পড়বে জোড়াটা ভাই? মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
কোনটার দাম দিলেন ভাই?
এটার বাচ্চার দাম দিছি ভাই।
এটার বাচ্চা দাম দিচ্ছেন। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন ঠোঁট আমি কি দেখাবো, যারা এক্সিবিশন নিয়ে মানে কাজ করেন তারা তো জানেনি। এ দেখেন ঠোঁট কি লম্বা ঠোঁট, আলহামদুলিল্লাহ।
বাবা মা রিং এর আছিল এক লাখ বিশ হাজার টাকা দিয়ে কেনা,
হ্যাঁ তো যাই হোক এই পিয়াটা বাইরের কাছে নিতে পারো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তারপর কিন্তু হালকা কিছু ইনশাল্লাহ দামাদামি কি এনামুল ভাই
যান দিয়ে দিছি পাঁচশো ডিসকাউন্ট ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা নিতে পারবেন রানিং পিয়ারটা।
তারপরে আর কথা কইবেন না।
ইয়েস এনামুল ভাই কি দেখতে পাচ্ছি ডাকাডাকি করতেছে?
স্প্যানিশ পোডার।
স্প্যানিশ পোটার কবুতর যেটা ঘুরে ঘুরে ডাকতেছে, অ্যালমন্ড কালার, এটা কি মাদি?
জি ভাই, এটা ওপালের ঘরের থেকে আছে,
উপলে করে থেকে আসছে, এটা হচ্ছে মাদি কবুতর না?
এটা নর।
ওইটাই নর।
হ্যাঁ হ্যাঁ নরেও ডাকে মাদিও ডাকে।
নরে কি ডাকে ভাই? নরে তো ডাকে। আর এটা কি মাদি? এই পেয়ারটা কি রানিং হয়েছে?
হ্যাঁ এটা মাদি। হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো, মাত্র পাঁচ হাজার টাকা।
এই পেয়ারটা কত পড়বে ভাই? মাত্র পাঁচ হাজার টাকা।
জি ভাই,
আর কি দাম টাম কমন যাবে ভাই?
একটা কম দিলে তো চালান থাকে না, যান দুইশো ডিসকাউন্ট করে দেন।
দুইশো কেমনে করে কিপটার মতো ডিসকাউন্ট দেন, পাঁচশো দিয়ে দেন।
কি কন ভাই, মাথা নষ্ট জান দিয়ে দিছি।
কি কর মাথা নষ্ট দিয়ে দিছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন স্প্যানিশ গরু গরু পুটার কবুতর ফুল রানিং। এই যে অ্যালমন্ড কালার, ওপাল কালার, হ্যাঁ ওপাল থেকে আসছে। এইটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
ও ভাই, নর নর দামে আমার চার হাজার টাকা দাম করছিল, আমি দিই নাই, আপনি এত কম দিলাম কেন?
ফুল রানিং নিতে পারবেন মাত্র দেন নাই। আজকে পুরো জোড়াটা দিতেছেন চার হাজার পাঁচশো টাকার মধ্যে বন্ধুরা, মাত্র চার হাজার পাঁচশো টাকা। ভাই এখানে দেখতে পাচ্ছি চরম ভাবে ডাকাডাকি করতেছে আরেকটা জোড়া রয়েছে স্প্যানিশ গরগরে পুটার কবুতর।
হ্যাঁ, এটা জায়ন হোমা,
ব্ল্যাকটা হচ্ছে জায়ান্ট হুমা, আর মিলিবারটা হচ্ছে এটাও নর, গরগরে পুটার মধ্যে।
এটা নর। হ্যাঁ হ্যাঁ
যাই হোক দুটাই কি রানিং নর। মিলিবারটা পাঁচ থেকে ছয় পাতার চলতেছে, এটা নর কবুতর।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
ব্ল্যাকটা ডিম বাচ্চা করানো ফুল রানিং নর, জায়ান্ট হুমা। আচ্ছা গরগরে ওটা কত পড়বে?
মাত্র একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা। আর জায়ান্ট হুমার ব্ল্যাকটা এটা কত পড়বে?
এর থেকে কম দাম করলে কিন্তু আমার কিনা দিতে হবে, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা বলেন। মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা ব্ল্যাক কালার রানিং জায়ান্ট হুমা কবুতর রানিং নর পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায়। আর এটা পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকায়। ভাই এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
ভাই দুইটা জায়ন হোমা,
দুইটাই জায়ান্ট হুমা কবুতর।
এটা হলো ব্লু বারলেস দেখেন।
এটা হচ্ছে ব্লু বারলেস বামেরটা, আর এই যে ডানেরটা কি কালার?
হ্যাঁ, Opal colour.
Opal কালারের মধ্যে।
হ্যাঁ, দুইটাই মাদি।
দুইটাই কি দুইটাই রানিং মাদি?
হ্যাঁ,
কি কোন ভাই ব্লু বারলেস যেটা এটা কত পড়বে?
আজকে মাদির বন্যা বয়া দিছি, যেটাই নিক মাত্র তিন হাজার টাকা পিস।
আচ্ছা এই মাদিটা কত পড়বে? পার পিস পড়বে তিন হাজার টাকা।
জি,
যারা দুইটা একসাথে নেবে তাদের জন্য কি করবেন ভাইয়া?
একবারে শফিক ভাইয়ের তরফ থেকে অনেক ডিসকাউন্ট করবো, গোপন রেখে দিলাম।
হ্যাঁ কত গোপন রেখে দিচ্ছেন, আমার তরফ থেকে ডিসকাউন্ট করবেন, পানির দামে দিবেন।
হ্যাঁ,
বন্ধুরা দুইটা কিন্তু রানিং মাদি কবুতর, যার যেটা ভালো লাগে নিতে পারবেন মাত্র কত টাকা?
তিন হাজার টাকা পিস।
তিন হাজার টাকা পিস পড়বে। আর যারা দুইটা নেবেন ভাইজান কিন্তু নিজে থেকে আরো স্পেশাল পানির দামে ডিসকাউন্ট করে দিবে।